হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের ন্যায় আজকেও সমাজ দর্পণ টিভির তরফ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে যুব সমাজের নৈতিক অধঃপতন, কারণ ও তার প্রতিকার। এই শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। দুনিয়াতে আল্লাহ প্রদত্ত অফুরন্ত নিয়ামতের মধ্যে অন্যতম হচ্ছে যৌবনের শক্তিমত্তা। মানুষ স্বাভাবিক জীবনধারার তিনটি স্তর শৈশব, যৌবন ও বার্ধক্য। এর মধ্যে যৌবনকাল শ্রেষ্ঠ। অফুরন্ত প্রাণশক্তির আধার যুব সমাজই দেশ ও জাতির ভবিষ্যৎ কর্ণধার। তারা দেশ ও জাতির সম্পদ। শত ঝড়ঝাপটা ও বাতিলের কালো থাবা উপেক্ষা করে তারাই পারে সত্য, ন্যায় ও অহির বিধান প্রতিষ্ঠায় বীর বিক্রমের সামনের দিকে এগিয়ে যেতে। যুব সমাজই পারে পরিবার, সমাজ ও দেশকে কুসংস্কার মুক্ত করতে, অহির সোনালী সমাজ কায়েম করতে। সৃষ্টির শুরু থেকে অদ্যাবধি আদর্শবান যুব সমাজ দ্বারাই পৃথিবী উপকৃত হয়েছে। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পিয়াসী তাকওয়াশীল যুব সমাজ নিয়ে বদর, উহুদ, খন্দক ও তাবুক সহ অন্য যুদ্ধ বিজয় লাভ করেছেন। তাই যৌবনের এই গুরুত্বপূর্ণ সময়টাকে তিনি গনিমত হিসেবে উল্লেখ করে তার যথাযথ মূল্যায়ন করতে তাগিদ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলেন, তোমরা পাঁচটি বস্তুর পূর্বে পাঁচটি বস্তুকে গনিমত হিসেবে মনে করো। তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবনকে, পীড়িত হওয়ার পূর্বে সুস্থতাকে, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, ব্যস্ততার পূর্বে অবসরকে, মৃত্যুর পূর্বে জীবনকে। আবার পথভ্রষ্ট ও নৈতিকভাবে অধঃপতিত যুব সমাজের দ্বারা পৃথিবীতে সংঘটিত হয়েছে যত অপকর্ম, ধ্বংস হয়েছে বহু সভ্যতা। তাই বলা যায় যুব সমাজের অধঃপতন জাতির অধঃপতন। এই জন্য যুব সমাজ সমাজের অবক্ষয় ও পতন রোধে দরকার কার্যকর পদক্ষেপ। আপনারা বুঝতে পারছেন যে আমাদের যুব সমাজে আমাদের দেশ, জাতি, সমাজ বিনির্মাণে একনিষ্ঠ ভূমিকা পালন করতে পারে। যুব সমাজ যদি তাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় মূল্যবোধ থেকে দেশ জাতির কল্যাণে এগিয়ে আসে, তাহলে আশা করা যায় আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এবং যুব সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সবারই দায়িত্ব। আমরা যে যেখান থেকে আছি সবাই যুব সমাজের পাশে থাকব, তাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদিও সংক্ষিপ্ত, এর থেকে যদি সামান্যতম যদি আপনাদের উপকার আসে, তাহলে আমার সমাজ দর্পণ টিভি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সামনে নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।